নমস্কার বন্ধুরা, আজ লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য প্রকল্পের দারুণ কিছু খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা বারোশো টাকা পান। অনেকেই জানতে চাইছেন এই টাকা কি আরও বাড়বে? গত লোকসভা নির্বাচনের আগে এই টাকার অঙ্কটা কিন্তু বাড়ানো হয়েছিল। এখন সবার মনে একটাই প্রশ্ন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি এই টাকার অঙ্ক আরও বাড়বে? অনেকেই আশা করছেন সাধারণ শ্রেণীর জন্য এটা হয়তো দেড় হাজার টাকা আর তপশিলি জাতি ও উপজাতির জন্য আঠারোশো টাকা হতে পারে। তবে আর জল্পনা নয়, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বীরভূমের একটি সরকারি অনুষ্ঠানে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এক বড়সড় আপডেট দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, আমাদের বাংলায় প্রায় নয় লক্ষ পঁচিশ হাজার মা বোন এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তিনি বলেছেন, মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, আমরা যেটা বলি সেটা করি। এমনকি পঁচিশ বছর বয়স থেকে শুরু করে সারা জীবন লক্ষ্মীর ভান্ডার চলবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি তার বক্তব্যে সরাসরি টাকার অঙ্ক বাড়ানোর কথা ঘোষণা করেননি। যদিও অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন ভোটের আগে এটা বাড়তেও পারে। তবে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন যে দুয়ারে সরকারের মাধ্যমে জমা পড়া নব্বই শতাংশ আবেদনপত্রের কাজ শেষ হয়ে গেছে। বাকি দশ শতাংশ কাজ শেষ হলেই ডিসেম্বর থেকে নতুন আবেদনকারীরা ভাতার টাকা পাবে। আসুন এবার দেখি আগস্ট মাসের ভাতার টাকার আপডেট। প্রিয় দর্শক, নবান্ন থেকে একটি বড় আপডেট এসেছে। আগামীকাল থেকেই রাজ্যের বারোটি জেলায় টাকা ঢোকা শুরু হবে। এরপর তেরোই আগস্ট পর্যন্ত ধাপে ধাপে সব জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। বন্ধুরা, শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, কৃষকদের জন্য আরও একটা দারুণ খবর আছে। যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগী তাদের জন্য আসছে কুড়িতম কিস্তির টাকা। আজ দোসরা আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে দেশের প্রায় দশ কোটি কৃষকের অ্যাকাউন্টে কুড়ি হাজার কোটি টাকা সরাসরি পাঠাবেন। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা কৃষকদের জন্য একটি বড় আর্থিক সহায়তা। আর যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সুবিধা পান তাদের জন্যও রয়েছে সুখবর। আগামী সাতই আগস্ট থেকে আপনাদের আগস্ট মাসের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। এই ধরনের আরও খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।